ঘরে থাকা উপকরণ দিয়েই মাত্র দশ মিনিটে বানিয়ে ফেলুন নিরামিষ অসাধারণ একটি রেসিপি। বাই the way, আপনারা দেখছেন Dakuar Rannaghar আর সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা। আর আজকের রেসিপি কুমড়ো আলুর তরকারি। কুমড়ো আলুর তরকারির জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। কুমড়োর সাইজটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি বড় বড় করে কেটে নিয়েছি, এরকম ডুমো ডুমো করেই কেটে নিতে হবে। আর নিয়েছি আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু কেটে। আলুর সাইজটি কিন্তু কুমড়োর থেকে অনেকটাই ছোট, যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু টাইম নেয় তার জন্য আলুর সাইজটা একটু বড়ই রাখতে হবে। অপোজিটে আমি একটি কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। অবশ্যই এখানে আপনারা পাঁচফোড়ন ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা খেতে বেশ ভালো হয়। এরপরে এই পাঁচফোড়নটাকে আমি তিন মিনিট মতন লো ফ্লেমে এটাকে আমি ফ্রাই করব। যখন দেখবেন এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর ভেতরে কেটে রাখা আলুটা দিয়ে দিতে হবে। আর এই আলুটাকেও দু থেকে তিন মিনিট কিন্তু লো ফ্লেমে বয়েল করতে হবে। আর এই আলুটা যাতে একটু ভালো সিদ্ধ হয় তার জন্য দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ নুন। এই নুনটা দিলে আলুটা কষানোর সময় আপনার টেন পারসেন্ট বয়েল হয়ে যাবে। আর এই আলুটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটা যখন দেখবেন এরকম লালচে লালচে আকার চলে এসেছে তখনই এর ভেতরে দিয়ে দিতে হবে আপনার কেটে রাখা মিষ্টি কুমড়ো। এরপরে দিয়ে দিতে হবে অবশ্যই ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা চপ করে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন অবশ্যই দেবেন। আর কালারের জন্য দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। কুমড়োতে কিন্তু হলুদটা কম খাটে, তার জন্য কিন্তু এখানে হলুদের পরিমাণটা একটু কমই রাখতে হবে। আর এই কুমড়োটাকেও কিন্তু আপনার তিন থেকে চার মিনিট মতন লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। যখনই দেখবেন কুমড়োটার কালারটাও ঠিক এরকম প্রসেসে চলে এসেছে তখনই এর ভিতরে ব্যবহার করতে হবে পরিমাণ মতন জল। জল দেওয়া হয়ে গেলে অবশ্যই দিতে হবে স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা আপনারা বুঝেই অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এই সমস্ত কিছু দেওয়ার পরে একবার ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাই করে আপনাকে পাঁচ মিনিট মতন রেখে দিতে হবে। আর এটাকে কিন্তু ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলে কিন্তু জলসা জলসা হবে খেতে। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। যখন দেখবেন এটা প্রায় নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে তখনই। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। আমি এখানে এক চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। এগুলো দেওয়ার পরে আমি আরও তিন মিনিট মতন হাই ফ্লেমে জাল দেব।
এই কুমড়োটা কিন্তু একটু মাখা মাখা মতন হবে। আর সবশেষে ওপর থেকে কয়েকটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই কিন্তু আপনার রেসিপিটি সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আপনারা কিন্তু এটা ভাত কিংবা রুটির সঙ্গেও খেতে পারবেন। এটা কিন্তু খেতে যেমন অসাধারণ হয়, ঠিক তেমনই সময়ও কিন্তু খুবই কম লাগে। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নিত্য নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।